এই, ও দাদা, একটু হেল্প করবেন? এই গাড়িটা স্টার্ট নিচ্ছে না, একটু দেখুন না কি হলো। হে raaz, দেখ তো গাড়িটা কি হয়েছে।
যাই যাই, কি হয়েছে দাদা?
আরে স্টার্ট নিচ্ছে না, দেখুন না কি হলো।
তা নামো নামো দেখছি। তুমি ক্লাসটা ধরো, ভালো করে দেখি।
হ্যাঁ
দাদা এ হবে না, বড় সড়ো মিস্ত্রি দেখাইতে হবে।
তাই?
হুম।
তাহলে দাদা দেখুন তো এটা দিয়ে হয় কিনা।
No, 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 no.